अमल कृष्ण मजुमदार लिखा बी मेला सवार नये अरे छो जंतर मंतर साफ समंदर पेट का अंदर बड़ा बंदर इकड़ी मिकड़ी छो छंदर जो जीता है वही सिकंदर खेला हो बे भिलकी हो बे सो बाबूरा पैसा दी बे লাশ দেখাবে চামেলি লাশ দেখাবে আরে ছো প্ল্যাটফর্মে ঢোকার মুখে এইভাবেই লোক ডাকছিল ছেলেটা মাথায় টুপি হাতে ঢোলক গায়ে লাল নীল কাপড়ের তালি মারা জামা দুই ভাই আর বোনকে নিয়ে দেখাচ্ছিলো নানা কসরতের খেলা আমরা যাচ্ছিলাম বাপির সাথে বই মেলাতে বই মেলাতে দারুণ মজা বই দেখার মজা বই কেনার মজা মেলায় ঘোডার মজা ফুচকা খাওয়ার মজা ট্রেন আসতে দেরি করছিল ছেলেটা তখন আবার ডেকে উঠল আরে খেলমদারি ভেলকি গাড়ি দেখ লোহার চাক্কায় ঘুষবে এমন তিনি আরে বাবু বাতি জান হাতেলি সুন চমেলি পাবলিক তো পয়সা মিলি দেখলো সবাই একটা ছোট্ট লোহার রিং এর ভেতর ঢুকে যাচ্ছে তিনটে শরীর তারপর টুং টাং ঠা ওদের ভাঙা অ্যালমিনিয়ামের থালায় পয়সা পড়ার আওয়াজ তুতুল হঠাৎ জিজ্ঞাসা করল বাপী ওরা বই মেলাতে যায় না কেমন হয়ে যাওয়া মুখে বাপি বলল না মা বই মেলা তো সবার নয় ওদের ময়লা জামা ওদের কষ্ট ওদের ভাঙা থালা আমায় কেমন বুঝিয়ে দিল বইমেলাটা ওদের নয় কেন নয় এই প্রশ্ন করার আগেই ট্রেন চলে এলো আর ট্রেনে ওঠার আগেই আবার শুনতে পেলাম ছেলেটা বলছে আরে ছ